কি অবস্থা বড় ভাই?
ভালো ভালো
ভালো আছেন? হ্যাঁ, আজকের চ্যাপা শুটকির বাজারটা কেমন চলতেছে, বেচা কেনা কেমন?
ভালোই চলতেছে,
ভালোই চলতেছে। আজকে জানাবেন চ্যাপা শুটকি কোনটা কেমন দরদামে বিক্রি করতেছেন, এক সাইড থেকে জানান ভাই।
দরদাম একদম কমে চলছে।
আজকে কমই আছে? হ্যাঁ, এক সাইড থেকে একটু জানাবেন ভাই,
হ্যাঁ, কমে চলছে। এই সাইড এই 60 টাকা চড়া ফেওয়াটা, আর এটা স্যালাডা 50।
মানে এক সাইডের দাম, নামটা বলবেন আর দামটা বলবেন।
এটা ফেওয়া শুটকি 60 টাকা চড়া, আর এক কেজি মাত্র 1200,
সেওয়া শুটকি 60 টাকা, এক কেজি কত? 1200 টাকা কেজি। আর এই ছোটটা
ছোটটা মাত্র 900 টাকা কেজি।
900 টাকা কেজি। আর ট্যাংরা কত? এটা
ট্যাংরা প্রতি 1000 টাকা কেজি, 1000।
1000 টাকা কেজি। আর এটা
এটা কিসকিটা 1000,
কেসকি 1000 টাকা কেজি। শুটকি এটা কত? কত?
চ্যাপা 1200, চ্যাপা হ্যাঁ 1200।
চ্যাপা 1200 টাকা এটা। হ্যাঁ, আর এটা
হ্যাঁ ম্যাডাম কি লাগে? এটা স্যালাডা, স্যালাডা 700 টাকা কেজি,
চেলা কত? 700 টাকা কেজি। আর এটা লটকা 800 টাকা।
লটকিয়া 800,
ট্যাংরা এটা বড়টা কত ভাই?
ট্যাংরা বড় 1000,
1000 টাকা কেজি। আর চিংড়ি, চিংড়ি 2000 টাকা কেজি।
চিংড়ি 2000 টাকা কেজি, 2000, চান্দা 800,
আর এটা চান্দা 800 টাকা কেজি। আর ইলিশ এগুলো 600 টাকা।
ইলিশ 600 কেজি, 600, বাঁশপাতা 1000,
আর বাঁশপাতা এটা 1000 টাকা কেজি। আর লইট্টা যেটা বড়টা 1000 টাকা কেজি।
লটকিয়া বড় 1000।
আর এটা কি মাছ ভাই?
এটা টাকি মাছ লাডি লাডি 1000, 1000, 1000।
টাকি মাছ, টাকি মাছ 1000 টাকা কেজি। আর ওইটা কি মাছ?
এটা ইসা সিটাঙ্গা ইসা 800 টাকা কেজি।
এটা চিংড়ি 800 টাকা কেজি।
এটা সাইজলা, এটা 800, 800।
আর এটা, এটাও 800। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই হলো আজকে চ্যাপা শুটকির বাজার। আজকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি চ্যাপা শুটকি কেমন দরদামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।